রে ছোড়া।
হ্যাঁ, ভাষা দেখিলাম বালক ভাই, ভাষা দেখিলাম, শুধু সম্মান দেখিলাম, ভয় আমার সুনাম করছি। ওকে আমি আদর করে ডাকছি, কই রে বহু, আমাকে বলছে কি রে ছোড়া, ছোড়া লয় রে বহু, তোর মায়ের ধান ভরা গোড়া।
কি ব্যাপার, কে যেন আমাকে ডাকছে? ও আরে এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে পাড়ার ছেলেগুলো প্রত্যেকদিন আমাকে জ্বালাতন করে।
হ্যাঁ হ্যাঁ
আর জ্বালাতন করুক না কেন, আমার স্বামীর ভাই, তার মানে আমার ঠাকুরপো। আর দরজা খুলবো, খোলার পর যদি দেখি আমার ঠাকুর পড়া হয়, মেলায় যাব, মেলায় গিয়ে মোটা মোটা মিষ্টি কিনে আনবো, আর তাদেরকে ঘরের ভেতরে ঢুকে আমি মিষ্টি জল দিয়ে সম্মান করব।
হ্যাঁ হ্যাঁ যাবে, হ্যাঁ রসগোল্লা খাবে। হ্যাঁ হ্যাঁ
আর যদি ওই খাটের মরা হয়,
আমি ঘাটের মারা।
তাহলে দরজা খুলবো, কলারে চেপে ধরবো, টানতে টানতে নিয়ে আসবো, চিৎ করে ফেলবো, বুকের ওপরে পা দেবো, দশ কেজি কলায় ভাঙবো, তবে আমার নাম হরিদাসী।
হ্যাঁ, আর রাজভোগ খাবে, ধরবি, আসবি, ফেলবি। হ্যাঁ বাবা, আমি মনে করলাম এটা চিৎ করে ফেলি মুখে মুচিয়ে দিবি, তার মনে হয়েছে আমার বুকে বসি দশ কলায় দশ কেজি কলাই ভাঙবি, ওর নাম হরিদাসী। আর তোমরাও খেয়াল করো, আমরা হলাম লম্বা খাসি, কলাই ল্যাব ল্যাব করে খেয়ে নেবো।
তাই দরজা খুলে দেখবো,
এই দরজা খুল রে,
আমি দরজাটা খুলে দেখি কোন খাটের মরা এসছে আমাকে জ্বালাতন করতে।
খোল। ভয় করেছে।
কে গো,
আ
কে গো,
বাড়ি ভুল করলাম নাকি? আমার বাড়ি, আমার ঘর, আমার ঐতিহ্য, আমার সম্পদ, আমাকে বলছে কে গো?
কে গো?
কেন চিনতে পারছো না? আমি তোমার সেই ঘরের লোক, কেঁথার লোক।
আর তুমি আমার সামু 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 সামু।
ভুল বললি, ভুল বললি, আমি শামুলয়, আমি তোর মায়ের মামু।
কেন কেন কেন?
শামুকে স্বামী বলে শামু শামু।
এই মুখ পোড়া, এই চুপ করো, আমি ভীষণ হয়ে গেছি তোমার উপরে। এই কোথায় গিয়েছিলে, কোথায় কোথায় গিয়েছিলে?
কে কে
এই তুমি কোথায় গিয়েছিলে? এই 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 কাজ কাম করো, কি করো? এই কি করো, কি করো, কি করো?
গায়ে হাত দিবি না।
এই কেন কেন কি করবে কি? এই কি করবে কি?
এই ঝপি মাগি গায়ে হাত দিবি না,
এই গালাগালি দেবে না, একদম গালাগালি দেবে না, টুটি ছিঁড়ে ফেলবো।
বাঁজির বিটি বাঁজি।
কি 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 কি?
এই ঝপি, এই ঝপি মাগি গায়ে হাত দিবি না,
এই কি বলছো? কেন কি করবে কি? এই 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 তো গায়ে হাত দিলাম, কি করবে? এই তো গায়ে হাত দিলাম, কি করবে? এই তো গায়ে হাত দিলাম, কি করবে? কি করবে?
এই গায়ে হাত দিবি না,
ছি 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 ছি, এত মারছি তাও বলছে গায়ে হাত দিবি না, কি করবে এটা কি?
এই গায়ে হাত দিবি না।
ছি, কি করবো আমি হেলে যাচ্ছি মারতে মারতে, আর বলছে গায়ে হাত দিবি না। এই কেন কি করবে?
বাপকা বেটি হবে যদি পালোয়ানের বেটি হালুয়ান হবে, শুধু গায়ে শুধু এমনি করে একটু টাচ করি দেখ।
ছি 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 ছি, এই তো কাজ করলাম,
পুরুষ কাকা ও তো পিঠে মারছিস, গায়ে হাত দিয়ে দেখ।
এই তো মারলাম,
ও তো পক্ষতে মারছিস, গায়ে হাত দিয়ে দেখ।
হাড় ভেঙে যাবে।
লে লে মেরে দেখ, মেরে দেখ, মেরে দেখ, মেরে দেখ, মেরে মেরে দেখ, মেরে দেখ, মেরে লে মার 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 মার, লে মেরে দা, আমার আমার রাগটা দেখ, মেরে দেখ, লে মেরে দেখ।
এই মারবো একবারে দিতে দেবো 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 দেবো। এই তো মারলাম, এই তো মারলাম। পকোড়া তবে এই বল বল বল,
আমার রাগ ওই রকম রাগ, কেমন দিলাম দেখ।
কি করবে? ছি ছি ছি,
না আমি ওই বউ মারবো, এইভাবে মারবো, ভয় করবি তবে তো এইরকম হয়েছে মার। মার বলতে গেলে এইভাবে মারতে হবে।
আমি এলে গেলাম আর তুমি বলছো আমি মার।
হ্যাঁ কেন মারছি না, মারছি না কেন?
কেন মারছো না? কেন কেন?
লোকে তো আমার তা বোঝে না, রাত লাগলে বউ মারা যাবে না। এখনো শীত কাটেনি, গরমের দিন হলে মারতে হয় তো মারছি রে।
আচ্ছা
এ মনে করছি শালা মারছি, মার খেয়েছি তা মারে না কেন, মারবো কেন? হ্যাঁ শীতে শীতের আড়ালে মশারিটা কেটে নেবে।
এই শোনো, তোমার গুণের কথা আমি সব ভাইদের সামনে বলবো, সব ভাইদের সামনে বলবো, যতগুলো ভাই আছে সবার সামনে বলবো তোমার গুণের কথা মুখ পোড়া।
কাকে? এই এই যতগুলো ভাই আছে সব এই এই মাল এই মালিকের সিরাজের মেলাতে যত ভাই কমিটিতে মেলা আছে এখানে, এই পীর বাবার মেলাতে ছোট থেকে আসছি, এখানে যত ভাই আছে সবাইকে, সবাই এ সবাই তোর ভাই, এখানে সবাই তোর ভাই।
সব ভাই, সব ভাইকে বলবো, সব ভাই বললাম তো সবাই। কি কি এই কি?
এই পাল্টামুখী সবাই তোর, এই মামুমুখী, এই দাদুমুখী সবাই তোর ভাই।
ছি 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 ছি, সব ভাই।
যদি এই ফাঁকে বসে আমার গান শুনে সেও তোর ভাই।
ওটা গোলে মালে ভাইও হয়ে যাবে।
এ ভাই কাকি, এ ভাই
এই আরে হুনো মুখো, বাদল মুখো, ছোট মুখো, টিটি মুখো, কাঠবেলে মুখো, ইঁদুর মুখো, আটতলা মুখো, হাড়ি মুখো, বাটি মুখো, খুন্তি মুখো, ছিটকা মুখো, ঝাঁঝুর মুখো আর চামচ মুখো।
বাপরে, তোর পেটটা চিপ ভরা আছে নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, দেখলে হবে না,
রিমোট রিমোটে হাত দেবার বাগ নেই তো।
দেখলে হবে না, খরচা আছে।
হ্যাঁ, এইখানে সবাই কি বলছি জানিস?
কি বলছে?
এই মুড়ে মুড়ে, এইখানে কোমরপুর মুড়ে সিরাজ ভাই দোকানে চা খেতে গেলাম, মালিক ভাই বলছিল আমাকে মায়ের তো ধরি, বলছি তোর বউ ভালোবাসে না।
কি বলছে? হ্যাঁ কি বলছে? হ্যাঁ হ্যাঁ কি বলছিল? কেন মারতো? ই মা, ছি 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 ছি, তোমাকে ভালোবাসি না?
বলছি তাই, হ্যাঁ তাই বলছি।
সবাই বলছে তোমাকে ভালোবাসে না। শোনো, তোমাকে ভাঙিয়েছিল, তার মানে ওরা তোমাকে ভাঙাচ্ছে।
ভালোবাসিস
প্রত্যেকটা মেয়ে ওদের স্বামীকে একরকম ভালোবাসে, আর আমি তোমাকে অনেক রকমের ভালোবাসি।
ভালোবাসিস ভালোবাসিস, হ্যাঁ ভালোবাসিস, সবার সামনে বলছিস ভালোবাসিস।
হ্যাঁ ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি, হ্যাঁ।
তা চুলকি দেখো,
মুখ পরে লজ্জা আছে সবার সামনে?
তা ভালোবাসলে চুলকি দিবি?
চুলকিয়ে কেন সব কিছু করে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনো, তোমাকে আমি ভালোবাসি কতটা আমি সবার সামনে বলবো, এটা লুকিয়ে চুরিয়ে নয়।
কিরকম কিরকম ভালোবাসো? ভালোবাসো কেমন?
তোমাকে ভালোবাসি কেমন জানো? তোমাকে প্রথম এক নম্বর তোমাকে আমি রাখি আমার সীমন্তে সিঁদুরের মতো, এর মতো, এর মতো।
বিরাট ভালোবাসা তো।
কেন কেন কেন
এ খালা ভালো, এ খালা ভালোবাসা দেখো, খবরদার তোমাদের স্বামীকে এরকম ভালোবাসা বেশি না, ও তিন দিনে কুনে ফুটু করে দেবে।
কেন? এই
ভালোবাসা দেখ অন্য জায়গায় নাই, সীমন্তে সিন্দুরের মতন।
তার মানে এর থেকে ভালোবাসি, এর থেকে তোমাকে আমি রাখি আমার পরনে শাড়ির মতো।
হ্যাঁ, অন্য ভালোবাসা আছে কে? ওরে গিন্নি, আমি তোমার পরনের শাড়ি, তার জন্য খলিপুর থেকে চলে এলাম বাড়ি।
আরে আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি।
কোন জায়গায় রাখো?
স্বামী গো, তোমাকে আমি কোথায় রাখি জানো?
এইরকম আমি গো কোথায়?
লজ্জা লাগছে বলবো?
লজ্জা করো না, লজ্জা লাগে তো কাপড় খুলে ফেললে।
ছি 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 ছি, তোমাকে কোথায় রাখি জানো?
কোথায় রাখো?
তোমাকে আমি রাখি আমার আমার পরনে ব্লাউজের মতো।
কোথায়? হ্যাঁ হ্যাঁ গিন্নি রে, আমি তোমার পরনের ব্লাউজ।
কি? হ্যাঁ
ওরে আমার গিন্নি, তিন মাস খুলিস না রে, অঘ্রাণ পৌষ মাঘ এই শীতের কটা দিন খুলিস না।
কি মা, তাই বলে আমি চান করবো না?
চান করবি লেগে থাকবি, ডুবি উঠে পড়বে, কে জ্বর হবে?
তাহলে আমার জ্বর হবে না?
তার জন্য প্যারাসিটামল আছে।
আর এক জায়গায় রাখি।
কোন জায়গায়?
প্রথমে বলেছি যে আমি কত রকমের ভালোবাসি, তাই তোমাকে আমি রাখি
হ্যাঁ দেখিলেন কি ভালোবাসে কাকা বলে দেখিলেন?
আমার পরনে ছায়ার মতো।
ওরে আমার গিন্নি, আমি তোমার পরনের ছায়া, তার জন্য তোমার ওপরে এত আমার মায়া।
আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি আর এক জায়গায় রাখি।
গিন্নি কোন জায়গায় রাখো?
এটা সবার সামনে বলা হবে না।
আস্তে করে বলবি যেন কেউ শুনতে না পায়।
হুম, ওরা শুনে নেবে, আমার ভীষণ লজ্জা লাগছে।
যে শুনতে পাই পাই, যেন আমার মালিক ভাই শুনতে না পায়, তাহলে আমি কোমরপুর মোড় যেতে পারবো না।
কোথায় রাখি জানো?
কোথায় রাখো?
বলবো বলবো কোথায় রাখি জানো? তোমাকে আমি, এই তোমার গা কুতু কুতু করছে।
একবারে গা পিল পিল করছে রে।
কোথায় রাখি জানো?
কোথায় রাখো?
তোমাকে আমি রাখি
আস্তে করে বলবি।
ওই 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 ওই
এ খালা, এই যে খালা, ওই যে খালা হয়েছে রে।
পরনের পরনের ওই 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 জাঙ্গিয়ার মতো। বাহ, এতক্ষণ আনন্দ এত হয়ে যাচ্ছিল, আর এখন মুখ দেখো পুরা মনে হচ্ছে হনুমান। এই কি হলো? কেন কেন গো, কেন পারবে না?
আমি জাঙ্গিয়া হব না, আমি ওই জায়গায় গরমে থাকতে পারবো না।
কেন? আমি গো তোমাকে আমি রাখি আমার বুকের মাঝখানে।
কোথায় রাখো গিন্নি রে?
তাই শোনো, বসে গেলে রাজার ভান্ডার টুটে যায়।
সব সময় তাহলে
আজ থেকে তোমাকে ব্যবসা করতে হবে।
কি ব্যবসা?
কেন? আমাদের যে ব্যবসা ছিল তাঁতির ব্যবসা।
কি ব্যবসা? তাঁতির ব্যবসা।
হ্যাঁ, কি?
গিন্নি রে, আমার সংসারে এখন অভাব, আমার অভাব নাই, অভাব ছিল না, হঠাৎ আমি দুর্বল হয়ে পড়েছি।
কেন?
তাই আমার এক বন্ধু আছে, সেই শালা তেঁতে।
ও ময়না দে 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 রে, আর গাছে ডালি আমার পেরে এনে দে। ও ময়না দে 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 রে, গাছে ডালি আমার পেরে এনে দে। ময়না দে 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 রে, গাছে ডালি আমার পেরে এনে দে। আরে মোটা মোটা ডাসা পেয়ারা ভালো লেগেছে, আবার গাছে ডাসা পেয়ারা ভালো লেগেছে।